মাইয়া গো বুক ফাটে তো মুখ ফুটে না।
ফুটবো কেমন করে, ওরা তো দাঁত মাজে না।
একমাত্র মাইয়ারাই পারে।
মোবাইলের স্ক্রিনের উপরে টিপ্পা টিপ্পা উকুন মাইরা সেটার মধ্যে আবার ক্রাশের পিক দেখে চুমা দিতে।
আচ্ছা বন্ধু, ইতিহাস কাহাকে বলে?
ওই মরা মানুষের জীবনের কাহিনী পড়তে পড়তে একটা জেতা মানুষ আধা মরা হইয়া যাওয়া কি ইতিহাস বলে? এই দুনিয়ার কি আজব রীতি রে ভাই।
গরিবরা মাইলের পর মাইল হাঁটে খাবার জোগাড় করার জন্য,
আর বড় লোকেরাও মাইলের পর মাইল হাঁটে খাবার হজম করার জন্য। ডায়াবেটিক্স, রক্তচাপ, সমস্যা, নাটবল্টু ঢিলা। ওই আমার সাদা মনে একটাই প্রশ্ন, ওই ছোটবেলায় যাদেরকে দেখতাম যে একজনের নামের অক্ষরের পাশে আরেকজনের অক্ষর লাগাইতেন প্লাস চিহ্ন দিয়ে, আপনারা কি স্বামী স্ত্রী হতে পেরেছেন?
ছোটবেলার সেই বিজ্ঞানীগুলো কোথায়?
যারা কই তো দাঁত পড়েছে তাহলে ইন্দুরের কাটায় ফেলা চিকন দাঁত উঠবে না।
নিজের বউয়ের কাছে অন্যের বউয়ের প্রশংসা করা
আর পেট্রোল পাম্পে বসে সিগারেট খাওয়া একই কথা।
আমাদের বিদ্যুৎ স্যারের এতই লজ্জা যে
বৃষ্টি ম্যাডাম আসার সাথে সাথেই সে চলে যায়।
বিএফ থাকা সত্ত্বেও ফ্যান রিকোয়েস্ট কিলে ফাটাস বোন।
কেন, তোমরা কি দাম্পত্য জীবনে অসুখী?
যে তারা মাকে ডং করে মম বলে ডাকে,
তারা কি বাপেরেও ঢং করে বম বলে ডাকে? জানোস, কালকে রাত্রে আমার এক্স আমারে কল দিছিল।
আয়ো এরে
কল দিয়ে আমারে কচ্ছে যে তুমি আমার মতো আর কাউকে কোনোদিন খুঁজে পাবা না।
আয়ো হেসানি তুই।
তারপর আর কি আমি সার্চ করলাম, তার নামে প্রায় 367 জন আসছে। রে আমার মাথার মধ্যে না একটা জিনিস কিছুতেই ঢোকে না।
কি এমন জঘন্য কথা যে তোর মাথার ভিতরে ঢোকে না?
ওই ভূতেরা যে সাদা কাপড় পরে, ওই কাপড় করে কিনে দেয় কিনা?
হ্যাঁ, দুনিয়ার মাঝে তুই আর কথা টোকাই হাসছা কেন? হ্যাঁ বেটা, আগে তুফান আইলে সবাই মিলে আম টোয়াইতাম যাইতাম।
আর এখন মোবাইলের চার্জার তো আইতে যাই। ওই ধন সম্পদ নিয়ে কখনো বড়াই করতে নাই, বুঝছেন? গতকালকে আমার 5 জিবি ইন্টারনেট আসিল, আজকে নাই।
বউয়ের বাপের বাড়ির নিন্দা করুন,
আর তারপর শুনুন আপনার 14 পুরুষের গৌরবময় ইতিহাসের সুবর্ণ সুযোগ।
এক আকাশে তারা তুই একা গনিস রে।
আরে একা কাশের তারা একা কইতো না, না একা করে তোর 14 গোষ্ঠী মিলে তারা গুনতে পারবি?
হ্যাঁ হ্যাঁ।
আইসেছে একা কাশের তারা একা গইনে না।